আজকে শ্যাম্পু করলাম। তোমরা নিশ্চয়ই আগের blogটা দেখেছো, না দেখলে দেখে আসো। রান্না পুজোর পান্তার দিন আজকে। আর বৃষ্টি তো কাল থেকে থামছেই না। তো এই নতুন নাইটিটা জন্মদিনের সময় মা দিয়েছিল, জন্মদিনের দিনে দেয়নি, তার দু চার দিন পরে দিয়েছিল। দুটো ডোডোকে নিয়ে যে স্কুলে যাই, দুটো জামা পাল্টাই করা হয়ে গেছে, তিনটে নাইটি, পাঁচটা জামাই ভিজে, নতুনটা পরতেই হবে, কিছু করার নেই। তো বার করেই ফেললাম, বার করবো যে ঠিক করা ছিল আমার, পাঁচটায় ভিজে এটাই পরলাম, কারণ আমি যেটা পরি সেটা একটু ছিঁড়ে এসছে, খারাপ হয়ে এসছে, কালারটা নষ্ট হয়ে গেছে। এই যে পরেছি হরিমাটি। এবারে তো তোমার সঙ্গে কথা বলতে বলতে এসে মহামূল্যবান জিনিসটা নিয়ে চলে এলাম, এটা হচ্ছে সিঁদুরদানি। আর হচ্ছে ভিজে চুল, ভিজে চুলেও সিঁদুর পরতে নেই আর খোলা চুলেও পরতে নেই, কিন্তু ভিজেতে আমি পরবো, সিঁথিটা খালি রেখে পুজো করতে যাবো সেই জন্য। আর হচ্ছে কি বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাবে। চলো আগে সিঁদুরটা পরে নিই। তোমরা কোন আঙুল দিয়ে সিঁদুর পরো সেটা একটু জানিও তো আমাকে। এই দুটো আঙুলের মধ্যেই পড়ে, তাই তো? আর আমার একটা সিঁদুর পরার একটা যাই জিনিস আছে, আমি এখন এটা দিয়ে পরছি। তো চলো সকালের সাজগোজ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি হচ্ছে বাইরে, খুবই বৃষ্টি হচ্ছে। আর নাইটিটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, নাইটিটা কেমন লাগছে আর আমাকে আমাকে কেমন লাগছে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে একবার কখনো জোরে কখনো আসতে, ঝিরি ঝিরি। আর দেখতেই পাচ্ছ ধূপ দেওয়া রয়েছে পিছনে। আমি নিচে পুজো করে এসেছি, আর উপরে এসেই এখন গোপালকে সেবা দেবো। তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। আর সব দিন তো একই রকম দেখাই না, আজকে একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করলাম। আর রান্না পুজোর blog তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখাচ্ছি কীরকম বৃষ্টি পড়ছে। এই যে ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে, এই দেখো বৃষ্টি দেখেছো? গানটা পুরোটাই করতে পারবো, কিন্তু সবাই তো আর আমার কণ্ঠের গান পছন্দ করে না, সেই জন্য একটু থেমে গেলাম, বুঝতে পেরেছো? আর এই দেখো তো সব বাসি কাজ মিটে গেছে। মিটে যেই টাইমে পুজো করি সেই টাইমটা আমি মানে বজায় রাখতে পেরেছি, বুঝতে পেরেছো? আগের দিনে সব বাসন টাসন মাজা হয়ে গেছিলো, আজকে অল্প কটা ছিল, মেজে ঘর দোর সব মুছে সব কিছুই টাইমের মধ্যে করে ফেলতে পেরেছি। এটা হচ্ছে আমার মানসিক শান্তি। আর আমি কালকে শুয়েছি দুটো, যখনই শুই না কেন আমি মানে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে মানে আমি উঠবই, এটা হচ্ছে নিয়ম। মানে আমি আর তোমাদেরকে এটা বোঝাতে পারছি না, এটা নিজের অভ্যাস, বুঝতে পেরেছো? আর তার থেকে বড় কথা, আমার মা বাবা প্রথম থেকেই পাঁচটা সাড়ে পাঁচ সাড়ে পাঁচটা ছটার বেশি ঘুমোতে দিত না। অনেকের মা বাবাই আছে না, মানে একদম মেয়েকে আটটা সাড়ে আটটা অবধি নিজের বাড়িতেও ঘুমানো অভ্যাস করেছে, আর সেই মেয়েরা কিন্তু শ্বশুর বাড়িতেও তাই করে। কিন্তু আমার ক্ষেত্রে বারো মাস টাইমটা একই ছিল না। অনেকে সেই বাবা মার শিক্ষা তুলে কথা বলে না, আমার সেই জন্য কথাটা বলতে ইচ্ছে করলো। সন্তান যে যেমনই করুক না কেন, বাবা মাকে নিয়ে টানা হবে কেন, তাই না? বাবা মা চোর ডাকাতও হতে পারে, খুনিও হতে পারে, সে সন্তান জন্ম দিতে পারে না, পাগলিও হতে পারে রাস্তায়, সে কি তার বংশ মায়ের পরিচয় দেবে না? সে তো পৃথিবীর আলো দেখিয়েছে, একটা প্রাণ সৃষ্টি করেছে, তাই না? তো চলো, মূর্খ মানুষরা অনেক কিছুই বলবে, যারা বুঝদার তারা কিন্তু নীরবে কাজ করে বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা। তো চলো আমি এখন যাই, পুজোটা সেরে নিই। এই সেখানে আজকে আপেল নিয়ে এসেছি আর ফুল অল্প কটা নিয়ে এসেছি, কারণ মন্দিরে রেখে এসেছি, দেখতে পাচ্ছ মনসা পুজো হবে, সেই জন্য মন্দিরে রেখে এসেছি। আর ভিজে জামা কাপড়ের তো মেলাই মেলা, দেখতে পাচ্ছ। ডোডো এখানে কুঁই কুঁই করছে, উঠবে বিছানায় রোজ হিস করছে। এখানে গোপালকে তুলবো। কি হলো? তো এই হচ্ছে আমার সাজের জিনিসের জায়গা, আলতা, সিঁদুর, টিপ আর চিরুনি, ক্লিপ, এটা হচ্ছে আমার সাজের সাজের জিনিসের থাক। এটা হচ্ছে ডোডোর পিছন দিয়েছে কালকে, ডোডো এসে গোপালকে খেতে দিয়েছে, আজকে নেবে, তাও খুলে একটু দেবো। ডোডো উঠে কাঁদছে। কি হয়েছে ডোডো? হুম, কোলে নিতে পারবো নি।
বুঝতে পারছো? ভালো করে দেখো কেমন বৃষ্টিটা ঝিরঝির ঝিরঝির করে হয়েই যাচ্ছে। এ দেখো, দেখেছো তো? আর নিচে ওপর জামা কাপড়ে ভর্তি, ওপর থেকে নিচ দালানগুলো, ছাদেও আবার নিচেও। দাঁড়াও, আমি বৃষ্টির মধ্যেই ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। এই সাইডেও আছে। আর হচ্ছে যেগুলো দেখাবো তোমাদেরকে, প্রভুজি এসছে, প্রভুজি বজরংবলী এসছে, ভর্তি, সেদিকেও আছে, অনেক ছিল। আর বৃষ্টিতে ভিজছে। ডোডো ওইদিকে চ। আর ডোডো এখানে এসছে আমার কাছে। চলো ডোডো চলো, হনুমান এসছে, তুমি চেয়ারটায় বসো। আর এই যে বাসন টাসন ধুয়ে নিয়েছি ঠাকুরের বৃষ্টির মধ্যেই। আর এই যে সব মোছা টোছা হয়ে গেছে, এবারে হচ্ছে পুজোটা সেরে নেব। শুভ সকাল, শুভ সকাল অনেকক্ষণ আগে হয়েছে, তো এখন শুভ সকাল আরও একবার বললাম তোমাদেরকে। তো চলো আপেলটা এখন কেটে ফেলি, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে হচ্ছে মনসা মায়ের মনসা মায়ের খাবার সাজানো হবে, তো তারই জন্যই থালা, গ্লাস, বাটি। এখানে একটা পুজো হবে, তারপরে এই খাবারগুলো হাত দেওয়া যাবে। এগুলো তো
তো মুছে জামাটা পাল্টে দেবে, খুলে ফেললে সব। দাঁড়াও দেখাও, ছিটে দাও। তো এই যে সকালবেলা এখন ওই এটাকে এখন খোলার পর্ব চলবে, পুজো করবে। আর এখানে এই যে পুজোর জন্য রেডি করছে মা সব। ও চালগুড়ি ছড়িয়ে দিলে, বাহ।
শাক বাজিছ? শাক বাজাতে হয় না এখন?
আমি তো ওই পুজো করবো শাঁখ বাজাবো।
ও হো মা তারা, মা মনসা। এখানে আমরা ঠাকুরের ভাত যেটা হয়েছিল সেইটা তুলছে হবে। এটা ঠাকুরের থালা সাজানো হচ্ছে এখন। বাটিটা সাইড হয়ে করো।
হ্যাঁ
এখান থেকে সব রকম ভাজাভুজি এমন হয়েছে দেখা যাচ্ছে। আমাকে এই সাইডে আসতে হতো।
দেখে তুমি মন দিয়ে সব কটা তুলেছো কি আগে ওইটা দেখো,
নারকেল ভাজা তুলেছ, বরবটি ভাজা, কাঁকরোল বা এই উচ্ছে ভাজা দাওনি।
গুনে নেবে।
ও শাক ভাজা, আলু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো চোদ্দো পনেরো, এটা নিয়ে পনেরোটা হয়েছে।
তার
চচ্চড়ির হাতা, এবার সব আমার হাতা খুন্তি লাগবে।
হাতা হলে সবচেয়ে ভালো হয়। একটু মুখে না।
এই একটা পিঁপড়ে।
জয় জয় মা রানী মা। ও
আমাকে দাও।
গায়ে কাঁটা দিয়ে যাচ্ছে আমার। পায়েস পায়েস তোলো, পায়েস। না বসবে না, বসবে।
তাহলে এবার দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, জোর করতে হবে, জোর করলে হবে না, ব্যাস হয়ে গেছে।
হুম, এই যে এটা সরানো একটু, ঠাকুরের থালা রেডি,
চলো বসিয়ে দাও,
ঠাকুর এখানে আয়, আমি চাপতে পারছি না, তাড়াতাড়ি আয়, ভিডিওটা কর। ঢুকবি না মা, এখানে পুজো করবে তো এরকম করে ভিডিও করবি, পুরো মাথাটা যেন অনেকটা থেকে দেখা যায়, আর অল্প দেখা গেলে কেটে যায় আমার এডিটের সময়। এরকম করে দেখা তার থেকে সবচেয়ে ভালো।
হয়েছে। এবার ফুলটা আনবো শুধু। চল কি একটুখানি ফুল নিয়ে আসি। তুই যা
অনেক কত রকম ভাজার পদ দেখো, কি ভালো লাগছে না। রান্না পুজোর গন্ধই মানে কিছু বলার নেই, এতটাই আনন্দ হয়। আর মা মনসার পুজো হবে এখন।
আটা ওই সেই রেখা ভিজে ধুয়ে
ঢুকে যাও তুমি।
হতাম যদি মিষ্টি, জয় জয় মা রানী মা।
নেই না, কি করে করবি করে কিছু একটা।
কি করবো বলো তো আমি?
যাচ্ছি ওইদিকে পুজোর জোগাড়টা তোরা তারা সবাই মিলে কর, আমি দেখতে যাই।
সে তো খাবার খায় না, তো দিব্যি হাসতে হাসতে সব করছে, খাচ্ছে না।
কি বলছে?
দেখি দেখি একটু দেখলে তো অত আর বেরোবেও না, কিছু করবে না তোর বোন।
সুন্দর করে সাজিয়ে দিল একদম।
ও এটা কি পুজোর পয়সাটা তুলবি?
এখানে হচ্ছে ফলগুলো কাটছি, চলো কেটে নিই, কাটতে কাটতে ওখানে চলে গেল।
সাজাতে হয়, সাজিয়ে ঠাকুরকে দিতে হয়।
এটা মাখন নয় রে, এটা কাগজ বলাইতে দে, আংটি পরাইতে দিয়ে আংটি পর
সেখানে ওটা নিয়ে এসে মানে এই ঘরে দৌড় দিয়ে রাখতে হবে, গোছানো হয়ে গেলে।
পরাতে
মাছি সব জায়গায় বসে, ওটা বলা ভুল। সব সর্বক্ষেত্রে মাছি বসে। ওইরকম যাবে না, তার থেকে একদিকে একদিক করে দিই। দাঁড়া রে বাবা, ব্যাস হয়ে গেছে আমার জোগাড়।
এই যে বাড়িতে আজকে মনসা মায়ের পুজো হলো, আজ আমাদের বাড়িতে পান্তা।
হ্যাঁ, টোটাল হাজার সাতান্ন তো।
কাকিমা আসবে না
ও গিয়ে আনবে,
সাইকেলে করে?
হ্যাঁ, দুটো একসাথে ডেলিভারি করে দিই।
আসবে, তার এখন কাজ সারা হয়নি, থাম না, ওদের ভিআইপি মানুষদের
টোটাল অ্যামাউন্ট হাজার সাতান্ন তো, আমি টোটাল।
তোমার বড় মা।
ষষ্ঠী মার্কুণ্ডায় নমঃ। দ্বিভুজাং জটিলাং পটবস্ত্র পরিধানাং জগদ্ধাত্রী জগদানন্দিনী জগৎ প্রসূতিনী সন্তানবতী কল্যাণময়ী মাতা মা ষষ্ঠী দেবিকায় নমঃ। ইতি গন্ধপুষ্পে বস্তুবিকায় ওং মাং মনসা দেবিকায় নমঃ।
কি ধরা হচ্ছে গো,
এষ গন্ধপুষ্প মাং মনসা দেবিকায় নমঃ।
কি মানুষ।
আস্তিকস্য মুনে মাতা ভগিনী মাতেভ্যো মাং মনসা দেবিকায় নমঃ। ওম সর্প ভয় নাশেস্ব সর্প বিষ নাশায় সর্প দংশন নাশায় ওম বিষহরি পাতাল বাসিনী সর্প মাতেভ্যো মাং মনসা দেবিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে পদ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে মহাপদ্মায় নমঃ। উদয় নাগেন নমঃ। শঙ্খচূড়ায় নমঃ। কর্কটায় নমঃ। বিষবে নমঃ। কুলিকে নমঃ। ওম নমঃ শ্রী শঙ্খচূড়ায় নমঃ। ওম নাগ নাগিন্য নমঃ। ওম অষ্টনাগে ভৈ নমঃ মাতা মাগ মনসা দেবিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে নারায়ণ নমঃ। সম্পদানায় ওম মাং মনসা দেবিকায় নমঃ। ওম বিষ্ণু মহার্ঘ তৎসদ্ ওম ইদং। তোমাদের সান্ডিল না? এ সান্ডিল তো সান্ডিল গোত্র বাবার নামটা বলো রে।
শরৎ কুমার পাল।
হ্যাঁ, সান্ডিল গোত্র সংস্কর পরদাস শুভা শুভ মঙ্গল কামনা বাস্তুদেব গণপতিত পাব্যনাদি রন্ধন পূজা কর্মহং করিষ্যামি।
এখানে দাঁড়া,
বাসুদেবায় বাস্তু গ্রাম। হরে হরে।
ভিতরে আসুন না।
না, ভিতরে যাব না, না না না, বড় মাছটা ছেড়ে দিই।
হ্যাঁ একটু বসুন না।
আমাকে ভাজা ইলিশ একটা দাও।
ভাজা নিচে লেজা খাবি?
আমার নিয়ে তো
হ্যাঁ, তোর কথা কিরকম বলছিস, ওরকম বলতে নেই তো।
কি নিয়ে এলাম?
যা বলবি সেটা বলবি। ওপরে চলে যা, গিয়ে শুয়ে যা, ওরকম কথা বলবি। হ্যাঁ ছোট, এইরকম ছোট থেকে বড় দিতে হয়। এখানে একটু এখানে বেশি না।
কেন তোর মাকে যে মাছটা দেবো তার অর্ধেক দেবো কেন?
তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। আজকে যাব বলতে বাপের বাড়ি, কালকে হচ্ছে আমাদের বুড়ো রান্না পুজো। তো রান্না পুজো কখনো মিস করা যায় না, তাই না? আর সেই জন্য যাবো, বেরিয়ে পড়ছি। আমি আগের বছরে দিদি শাশুড়ি মারা গিয়েছিলো, যেতে পারিনি, আমাদের বাড়ির রান্না পুজো হয়েছে। আর এই যে রেডি পুরো। আর এখন একটা ডেলিভারি এলো, আর সেই জন্য একটু ফোনটাকে স্টপ করে দিলাম। ডেলিভারি এসছে ফ্লিপকার্ট থেকে। আর এই যে এখানে দেখো ডোডোবাবু রেডি একদম। তাহলে কেমন আছো?
কেমন আছে?
এখন হচ্ছে শুধু বিছানাটা গোছাবো, বিছানাটা এখন তালগোল পাকিয়ে আছে, সব মানে গোছগাছ হয়ে গেছে। আর কিছুই নিইনি, শুধু ব্যাগটাই আছে যা আমার কাছে। কারণ ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি কারণ কোনো জিনিস আমি নিয়ে আসবো বলে। এই যে আর ডোডো জুতো টুতো এগুলো সব পারলে আর নিয়ে চলে আসবো, সেই জন্য আমি ব্যাগটা নিয়েছি। আর কিছুই নিইনি তেমন, কিছু প্রয়োজনও নেই। আর যাই হোক, ওই যে ডোডো জামাটা ছাড়ো, ওর জুতো আমার যেগুলো সেগুলো মানে পুজোর যেগুলো সেগুলো আমি নিয়ে চলে আসবো, সেই জন্য ব্যাগটা নিয়েছি। আর পুরো blog পুরো ব্লগটা আমার সাথে থাকো, আর থাকলেই তো এতক্ষণ। আর হচ্ছে কি এখন চারটে বাজে পুরো, দেখো ঘড়িতে।
তো আমি সাড়ে চারটের মধ্যে বাড়ি থেকে বেরোবো, এটা সেটা এদিক ওদিক করতে করতে হয়ে যাবে। আমি আর ব্লগটা বাড়াবো না, আমি যে যাচ্ছি সেটাই জলকাদে আমি একা যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে দাসনগর থেকে নয় মা নয় দাদা নিতে আসবে, আর সেসব কিছুই এখন আমি জানি না, নয় দাদা নয় মা। আমি এরপরে ফোন করবো তোমাদের সঙ্গে কথা বলে। আর হচ্ছে কি আমি তোমাদেরকে আর সবটা শেয়ার করতে পারছি না। আর আবার কালকে যে রান্না পুজোর blog সেটা তোমরা দেখতে পাবে। আর এরই মধ্যে চলে এসছে এখানে ডেলিভারি নিয়ে। আর চলো পুরো ব্লগটা আমার সাথে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। আজকের রান্না পুজো আমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে রান্না পুজো ছিল, আজকে পান্তা ছিল, কেমন লাগলো আমাদের এটা নিজেদের বাড়ির রান্না পুজোর। আমি যাবো বাবের বাড়িতে। তো চলো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।